আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ইদানিং অনেক ব্যস্ততার মধ্যে আমার দিনগুলো যাইতেছে, তার জন্য কিন্তু আমি ফেসবুকে বা ইউটিউবে কোথাও এরকমভাবে সময় দিতে পারতেছি না। দেখা যায় ফেসবুকে আমি যদি একটা ছবি পোস্ট করি বা ছোটো একটা ভিডিওগুলো না আমার আগে করা থাকে, শিডিউল দিয়ে করা থাকে, আমি কিন্তু এখন ওরকমভাবে সবার পরিবারেও যাইতে পারতেছি না। আজকে কিছুদিন যাবত একটু বেশি ব্যস্ততার কারণে এর মধ্যে হইতেছে মন মানসিকতা খুবই খারাপ, মনটা একটুকু ভালো নেই। আসলে মন ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না, তার জন্য আমি নতুন করে কোনো ভিডিও করতে পারিনি। যে আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি, এই ভিডিওটা মনে হয় আরও তিন থেকে সাড়ে তিন মাস আগের হবে। তো আমার খুব পছন্দের এক ভাবি, আমার সিজদামনির বেস্ট ফ্রেন্ডের আম্মু, সে গ্রামের বাড়িতে গেছিলো, তো সেখান থেকে আমার জন্য নিয়ে আসছিল অনেক কিছু। আর ভাবি যখন যায় তখনই কিছু না কিছু নিয়ে আসে, যাই নিয়ে আসে না কেন ভাবি দেয়। তো এগুলো হচ্ছে ভালোবাসা। আর নয়তো ভাবি দেশে গিয়ে কুরবানি দিছিল, তো আসার টাইমে হইতেছে আমার জন্য কুরবানির গোশ নিয়ে আসছিল, আমসত্ত্ব বানায় নিয়ে আসছিল, তাদের গাছের আম নিয়ে আসছিল। তো যা যা নিয়ে আসছে সব কিছুই আমাকে দিছিল। আর এই আমসত্ত্বগুলো খুবই মিষ্টি। ভাবির আম্মু এর আগে আচার বানায় দিছিল, এই আচারও ভাবি আমাকে দিছে। ভাবির আম্মুর হাতের আচার মজা, আমসত্ত্ব সবই ভালো লাগে খেতে। আসলেই এত দূর থেকে ভালোবেসে নিয়ে আসছে, এই ভালোবাসাটা না আসলে সবাই সবাইকে বাসতে পারে না। আমি এই পর্যন্ত যাদের সাথেই মিশেছি না কেন আমি নিঃস্বার্থভাবে সবার কাছ থেকে ভালোবাসা পেয়েছি। আমার বেস্ট ফ্রেন্ডও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, তারপরে রাইসার আম্মু ভাবি সবাই আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো মনের মানুষ। আমার খুব ভালো লাগে যে আমি তাদের মতো মানুষের সাথে মিশতে পেরেছি, তাদের ভালোবাসা পেয়েছি। তো সবাই দোয়া করবেন সবসময় এভাবেই যেন সবার ভালোবাসা পেয়ে যায়। আর ইদানিং ব্যস্ততার কারণে আমি ওরকমভাবে সময় যেহেতু দিতে পারতেছি না, ইনশাল্লাহ ব্যস্ততা একটু কাট কেটে গেলেই আবার সব কিছু ঠিক হয়ে যাবে। আর আগে তো বেশিরভাগই ফ্রি থাকতাম, এখন দেখা যায় ঘরে বসে হাতের কাজ করি বা যেটা পাইতেছি সেটাই করতেছি। আসলে এখন যেই দিন যাইতেছে, দিন দিন সব কিছুর দাম বেড়ে যাইতেছে, ইচ্ছা করলেই কিন্তু আগের মতো আর বসে থাকা যায় না, দেখা যায় একটা না একটা কিছু করা লাগে। আর যেহেতু মানে একটু বুঝে শুনে চলা লাগে, বুঝে শুনে চললে আর কি যা হয় দেখা যায় সব কিছুই বুঝে শুনে চলা লাগে। তো বুঝে শুনে চলতে গেলে আবার কিছু করাও লাগে, এটা কিন্তু সবার ক্ষেত্রে। আর আগে আমি বেশিরভাগই ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকতাম, যে সময়গুলো এখন আর আগের মতো দিতে পারি না। তারপর সিজদামণিকে স্কুলে নিয়ে যাওয়া লাগে, পড়তে নিয়ে যাওয়া লাগে, সব কিছু মিলিয়ে না আর আগের মতো সময় হয় না। আর এই যে এই গোশগুলো নিয়ে আসছিল ভাবি আমার জন্য, তো ভিডিওটা অনেক আগে করে রেখেছিলাম, আমি কিন্তু প্রথমেই বলেছি এতদিন আর শেয়ার করিনি। মন ভালো না লাগলে ইচ্ছে হয় না একটা ভিডিও করি বা হচ্ছে একটু বাইরে ঘুরতে যাই। জানি না আবার সব কিছু আগের মতো কবে স্বাভাবিক হবে, যতদিন যাইতেছে একটার পর একটা কষ্ট বেড়েই যাইতেছে, কষ্টগুলো কবে কমবে জানি না। সব দিক থেকে মনে হয় কি কষ্টগুলো একদম এসে আঁকড়ায় ধরতেছে। মাঝে মধ্যে মনে হয় কি সব কষ্ট ফেলে রেখে কোথাও চলে যাই, আসলে বললেই তো পারবো না, তারপরও বললাম। তো সবাই দোয়া করবেন আগের মতো যেন আমি আবার সব কিছু আমার ঠিকঠাক হয়ে যায়। তো ইনশাল্লাহ আমিও সবার পরিবারে আগের মতো আবার যাব, যেহেতু একটু সমস্যায় ছিলাম এই কয়দিন ওরকমভাবে যেতে পারিনি। তো আমরা সবাই সবার পাশে থাকলে একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ।